আমার ভাইয়ের আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটার কাছে এসে বললেন, মা, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ যদি চারটে প্রশ্ন করে, একটা প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা তোমার নাই, উত্তর দিতেও পারবে না, হোসাইনের বউ তুমি হইতে পারবে না। মেয়েটা বলে, ইনশাআল্লাহ আমি পারবো। সুবহানাল্লাহ কর। এবার প্রশ্ন করবে হোসাইন, উত্তর দিবে মহিলা। আপনারা একটা পর্দা করলেন, এই পর্দার ভিতরে মহিলা আর পর্দার বাইরে হলো বাজান হাসান, হযরত হুসাইন, হযরত আলী আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডান পাশে হযরত আলী, বাম পাশে হযরত ওমর, আর মাঝখানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, আর মেয়েটা বাজান পর্দার ভিতরে। এবার হযরত হুসাইন প্রশ্ন করবে, মেয়েটা প্রশ্নের উত্তর দেবে, তবেই চারটা প্রশ্ন করবে, চারটা প্রশ্নের উত্তর দিলে হোসাইন তারে বিয়ে করবে। মারহাবা কন। এবার হোসাইন বলে, ওগো মহিলা, ও সুবতী, আমি চারটা প্রশ্ন করব, তুমি উত্তর দেওয়ার জন্য রাজি? মেয়েটা বলে, ইনশা ইনশা আল্লাহ যদি বলে, আল্লাহ ওনার উপরে বরকত আর রহমত নাযিল করে কে? এবার হোসাইন বলতেছে, ওগো মহিলা, ওগো যুবতী, আমার মাকে তুমি কি জানো? মেয়েটা বলে, আমি তোমার মাকে জানি না, আমি তোমার মাকে শুধু জানি না, তোমার মাকে আমি চিনি। সুবহানাল্লাহ কও। যেই বলছে মাকে চিনি, হযরত আলী জিবাই মারছে কামড়, হযরত ওমর চমকে উঠছে যে ফাতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান আর হুসাইন আর আমার দয়াল নবী ছাড়া কেউ কোনোদিন ফাতেমাকে দেখে নাই। এবার হযরত হোসাইন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আমার মাকে তুমি কি চেনো? এবার মেয়ে জানো? আর মেয়েটা উত্তর দিলেন, জানি না, আমি তাকে চিনি। চেনা মানে একদিন দেখছি। সুবহানাল্লাহ কয়। জানা আর চেনার মধ্যে কম বেশ আছে না নাই? যেমন তুহিন ভাইকে যদি আমরা না দেখি, আমার কথা কি বুঝতেছেন? তুহিন ভাইকে যদি না দেখি তাহলে শুনবো যে তুহিন ভাই একজন চেয়ারম্যান, না দেখলে কি তার আকৃতি বলতে পারবো? এজন্য মেয়েটা বলতেছে, জানি না, আমি তাকে চিনি। সুবহানাল্লাহ জোরে কয়। হযরত আলী সিপাই কামড় খাইছে, আমার চমকে উঠছে, প্রথম প্রশ্নে আউট। কথা বুঝতেছেন না? এবার হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের দিকে তাকাইছে, লক্ষ্য করে দেখে হুসাইন মুসকি মুসকি হাসতেছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছে, উত্তর সঠিক। সুবহানাল্লাহ, এটা জোরে কয়।
হযরত আলী ডান পাশের থেকে বলে, ওগো মহিলা, তুমি বললে আমার বিবি অর্থাৎ হোসাইনের মাকে তুমি চেনো, কিভাবে চিনলে, তার পরিচয়টা কি? কয় হযরত ফাতেমা এত সুন্দর চেহারা, ঠোঁটটা ফুলের পাপড়ির মতো, আর আপনার গালের ডান পাশে একটা কালা দাগ আছে। এবার হযরত আলী মেয়েটার মুখ চাপে ধরে, মা এই ঘরের কথা তুই বাহিরে আর প্রকাশ করিস না। চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে কর। আ মহিলা, দুই নম্বর প্রশ্ন কি? তুমি কি উত্তর দিতে পারবে? মেয়েটা কয় রেডি। বলে দুই নাম্বার উত্তর হলো, দুই নাম্বার প্রশ্ন হলো, আমি যেই জায়গা যাব তোমার কিন্তু ওই জায়গা যাইতে হবে। এবার হযরত হোসাইন যখন এই কথাটা বললেন, মেয়েটা আর কোনো কথা বলে না। পাঁচ মিনিট আর কোনো উত্তর নাই, মেয়েটা শুধু ফিপড়ে ফিপড়ে কাঁদতেছে। এবার পাঁচ মিনিট পরে বলতেছে, হযরত হোসাইনকে বলতেছে, হোসাইন আমি যাব, আমি রাজি। এবার হযরত ওমর মনে মনে চিন্তা করলেন এই প্রশ্নে মনে হয় আউট হয়ে গেছে। হযরত আলীও চিন্তা করলেন এই প্রশ্নে আউট হয়ে গেছে। হযরত আলী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনের মুখের দিকে যখন তাকাইছে, মুসকি মুসকি হাসি দিছে, দুইজন নিশ্চিত হয়ে গেছে প্রশ্নের অ্যান্সার সঠিক। সুবহানাল্লাহ, জোরে কর। হযরতে আলী বললেন, ওমর বললেন, এ হুসাইন তুমি প্রশ্ন করলে আমি এটা উত্তর দিল, আর তুমি রাইট বলে স্বীকার করলে, ঘটনাটা কি আমাদের খুলে বলতে হবে। বলে আমি প্রশ্ন করছি মেয়েটার কাছে, তুমি উত্তর চাও। এবার মেয়েটাকে বলে, মা তুমি যে বললে রাজি, আর সে প্রশ্ন করলো আর তুমি উত্তর দিলে রাজি, আর মানে তো আমরা কিছু বুঝলাম না, মানেটা আমাকে ভেঙে বলো। মেয়েটার দেখে দেখে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যদি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি বিয়ে করি, হোসাইন কারবালার ময়দানে যখন যাবে, আপনার ওই আপনার কারবালার ময়দানে যখন যাবে আমাকেও সঙ্গে করে নিয়ে যাবে, আমার ওখানে যাইতে হবে। এই জন্যই আমি একটু চিন্তা ভাবনা করলাম, আমি হোসাইনের সাথে পাশে থাকতে পারবো না, কারবালার ময়দানে যাওয়া লাগবে। এই কথাটা হোসাইন প্রশ্ন করছে, এই জন্যই আমি বলছি আমি রাজি। এবার হোসাইন বলতেছে আমি যে প্রশ্ন করছি উত্তর সঠিক হয়েছে। চিল্লাকন মারহাবা। কারবালার ময়দানে যে হোসাইন শহীদ হবে, বিবি শহরবানু তার সাথে যাইতে হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। এই প্রশ্নটা করছি, আমার কথা কি বুঝতেছেন? এখন কারবালার ময়দানের দিকে যাই, যেহেতু আশুরার দিন, আশুরার রাত, এই কারবালা সম্পর্কে যদি আলোচনা না করি তাহলে আপনার এই হক আদায় হবে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্তর জন মানুষের নারী পুরুষ শিশু বাচ্চা সহ সত্তর জনের কাফেলা নিয়ে কারবালার ময়দানে যখন বাদান শিবির টানাইলেন, তাবু করলেন, এদের সেনারা বলল ফোরাত নদীটা বন্ধ করো, কারণ হোসাইন কয়দিন অনাহারে থাকবে, আপনার পানি গুনে বাদান মস্কে যা পানি ছিল সব ফুরোয়া গেছে, খাবার যা ছিল সব ফুরোয়া গেছে, শিবিরের মধ্যে পানির জন্য মানুষ গুনে বাদান হাহাকার করতেছে। বলে হোসাইন, এখন যদি পানির ব্যবস্থা না করো, মরুভূমির ভিতরে আপনার পঞ্চাশ মাইলের ভিতরে পানির আপনার পানি পাওয়া যাচ্ছে না, ওখানে কূপ নাই, কি বলো নাই, একমাত্র পানি আছে আপনার ওই ফোরাত নদীতে। ওই ফোরাত নদীর তো গিরে ঘেরোয়া করে রাখছে, ওখান থেকে যদি পানি না আনো শিবিরের সব শিশু বাচ্চাগুলি মারা যাবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ফোরাতের কিনারে যখন গেলেন, এদের সেনারা হযরত হুসাইনের গায়ে বাদান এরকম করে তীর মারতে বাদান লাগলেন। ওদের সাথে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে এজিদের সেনারা সব বাদান পালিয়ে গেলেন, ফোরাত নদী খালাস করলেন, মুক্ত হয়ে গেলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসের মধ্যে লিখতেছে, আঁটু পানির মধ্যে নামিয়ে দুই হাতে বাদান পানি এরকম করে উঠো নিছে, এদিকে পানির আপনার পিপাসা কলিজে ছিঁড়ে যেতে চাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় তন্ত্রী ছিঁড়ে যেতে চাচ্ছে, আর পানি পিপাসা কলিজেটা বাদান ছটবট ছটবট করতেছে। রমজান মাসে যারা রোজা রাখে, মাঠে ঘাটে যারা কাজ করে, পানি পিপাসা লাগলে কলিজার মধ্যে কেমন হয় ওই দিন বাজার অনুভব করা যায়। চিল্লাখন ঠিক কিনে? আমার ভাইয়ের আমার, হোসাইন পানি উঠে নিচে খাবে, এমন সময় বংশের মধ্যে অনেক মানুষ, শিবিরের অনেক মানুষ পানিবিহীন মারা গেছে। হোসাইন চিন্তা করতেছে, আমি যদি পানি পান করি তাহলে আমার ভুল হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে এই পানির জন্য কত বংশের মানুষ মারা গেল, তুমি পানি পান করিলে, আমি পানি পান করিয়া পৃথিবীর বুকে আমি কলঙ্কিত হতে চাই না। হোসাইন পানি ছাড়িয়া দিছে, ছাড়িয়ে দিয়া কারবালার ময়দানে উঠছে। একটা লোক ক্ষুধার যন্ত্রণায় অনাহারে কতদিন থাকতে পারে, পানি পিপাসা কতদিন ভুগতে পারে। ওই দিন ছিল আশুরা, দিনটা বাদান ছিল শুক্রবার, ওই দিন ছিল মহরমের দশ তারিখ। আজকের এই দিনে এই হযরত হুসাইন আপনার জুমার দিন চিন্তা করতেছে, মুসাফির হালাতে বাদান মানুষের নামাজ হলো বাদান দুই রাকাত। এই যে আমি মুসাফির হালাতে আছি, আমার ফরজ নামাজ হলো বাদান চার রাকাত, কিন্তু আমারও দুই রাকাত ফরজ। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন।
হোসাইন তো মুসাফির, দূরে গেছে, চিন্তা করলেন জুমা নামাজ তো পড়ার ভাগ্য হলো না, আমি জুমা নামাজ কেমন করে পড়বো? দুই রাকাত আমি নামাজ পড়ি। হোসাইন দুই রাকাত নামাজে যখন দাঁড়াইছে, এদের সেনারা মনে মনে চিন্তা করতেছে এই সুযোগে হোসাইনকে আপনার তীর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, নইলে হোসাইনের সাথে বাদান পারা যাবে না। হোসাইন নামাজে দাঁড়াইছে, ওরা হযরত হোসাইনের গায়ে বাদান তীর নিক্ষেপ করতেছে। ইতিহাসের মধ্যে লিখতেছে সত্তর থেকে